Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে আমার, কারণ আজকে একটু যাব এক জায়গায়, তার জন্য সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ সেরে স্নান টান করে রেডি হয়ে দেখো তিনজনে বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় নটা মতো। তো এখনই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা একটু মন্দিরে যাচ্ছি পুজো দিতে, যেহেতু আজকে শনিবার শনিবার আর আমরা প্রত্যেক বছরই যাই ওই মন্দিরে পুজো দিতে। তো এবছরও দু দুবার মতো হয়তো যাওয়া হয়ে গেছে। তো আজকেও যাচ্ছি, যেহেতু শনিবার আর জন্মাষ্টমী, তাই ভাবলাম চলো একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তাই না? তো ওই জন্য তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের দেখো মানে দুদিকে মাঠ, মাঝখানে রাস্তা, আর রাস্তার ধারে দেখো সবাই ছাগল গরু বেঁধে রেখেছে, কারণ যেহেতু এখন মাঠে চাষ আরম্ভ হয়ে গেছে, তাই জন্য ছাগল গরু আর কোথায় বাঁধবে, এই জন্য রাস্তার ধারে এখন সবাই ছাগল আর গরু বাঁধে। আর এখানে দেখো রাস্তার ধারে একটা বিরাট বড় মাঠ আছে, এখানে খেলা হয়। আর এখানে দেখো গরুও সবাই বাঁধে, দেখো কত গরু বাঁধা আছে। আর এদিকে তো মাঠে আমাদের রোপণের কাজ শেষ প্রায়, অনেকের পরে হয়েছে অনেকের আগে হয়েছে, তার জন্য দেখো অনেক ধান গাছগুলো পুরো একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর এই যে আমাদের গ্রামের রাস্তা দেখো, বেশ সুন্দর পাকা রাস্তা দিয়ে যে এখন আমরা যাচ্ছি, এখন পুরো একদম মানে মেন রোডে উঠবো আর একটু পরেই মেন। আর এদিকে দেখো বেশ সুন্দর রাস্তা। আর এই যে আমরা তিনজন, আর একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ ওই আজকে যেহেতু শনিবার আর আজ জন্মাষ্টমী, তার জন্য অনেকটাই ভিড় হবে, তার জন্য একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভিডিওটা তোমরা জন্মাষ্টমীর পরের দিন দেখতে পাবে। তো এই যে দেখো, আর চারিদিকে এই যে এখন অনেকে রোপণের কাজ হয়নি, দেখতে পাচ্ছ মাঠের অবস্থা, এখনও মাঠে অনেকে চা মানে এখনও রোপণ হয়নি, মাঠগুলো এখন নাঙল হয়ে জাস্ট পড়ে আছে। আর এই যে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই দেখো পৌঁছে যাব আমরা, মেন রোডে উঠবো। তো এই যে দেখো এখন আমাদের এই যে এইদিকে দেখতে পাচ্ছ কত বড় পুকুর, দেখো এই পুকুরটাও চাষ করা হয় প্রত্যেক বছর, তোমার পুকুরটা কাটা হয়, তার জন্য বেশ বড় বিরাট বড় পুকুর এটা। আর আকাশটা দেখো, আকাশটা দেখে জাস্ট মানে ওয়াও লাগছে দেখতে, এত দারুণ লাগছে আকাশটা, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে আকাশটা দেখতে, না দারুণ লাগছে, হ্যাপি, মানে কি আর বলবো তোমাদের, তার জন্য একটু আমি ভিডিও করে নিলাম। তো এই যে দেখো এবারে মেন রোডে উঠে পড়েছি, এবার যাও মেন যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে এটা হচ্ছে আমাদের বেলদা বাজার। তো এই যে দেখো বেলদা মেন রোডে উঠে পড়েছি, এখন যাব। আর গাড়ি যেহেতু তেল নেই, তাই তোমার দাদাভাই এখন এই যে গাড়িতে তেল পুরে নেবে। তো এই পাম্পে, এখানে একটা পাম্পে দাঁড়ালাম আমরা, বেলদার হাইওয়েতের কাছে একটা পাম্প ছিল, ওখানে দাঁড়িয়েছি, এখানে তেলটা পুরে নেব, তারপরে আবার যাব। তো এই যে দেখো তেল টেল পরা গাড়িতে তেল পোড়া হয়ে গেছে, দিয়ে আবার বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য মন্দিরে। আর এই যে যখন এই সকালবেলাটা, এখন যেহেতু নটা বাজে একটু ফাঁকা আছে, আর একটু পরে তো পুরো জ্যাম হয়ে যাবে। আর বেলদা বাজারে সকাল কেন বিকাল কেন প্রচুর ভিড় হয়। আর কদিন পর তো পুজো চলে আসবে, তখন মানে মানে যাওয়াই যাবে না, এত ভিড় হয়। মানে বাজারে যাওয়ার জন্য প্রায় ঘন্টাখানেক দাঁড়াতে হয়, প্রচুর ভিড় হয় আমাদের বেলদা বাজারে, মানে কি বলবো তোমাদের। তো এই যে দেখো আমরা যাচ্ছি এখন, আর একটু পরেই পৌঁছে যাব আমরা মন্দিরে, যে বেলদা যে মন্দিরে যাচ্ছি আমরা। এই যে দেখো আমরা চলে এসেছি মন্দিরে, এটা হচ্ছে একটা কালী মন্দির। তো এই যে মন্দিরে চলে এসেছি, এবারে চলো একটু পা হাতগুলো ধুয়ে আমরা পুজোটা দিয়ে নিই। তো এই যে মন্দিরের ভেতরে তোমাদের বেশি কিছু দেখাতে পারিনি, মন্দিরের ভেতরে পুজো বা কিছু দেখাতে পারিনি আমরা। আর এখানে দেখো প্রসাদ বিক্রি হয়, তো প্রসাদও নিয়ে নিচ্ছি আমরা, ফলমূল নিয়ে আসিনি। এখানে পেড়া ঠাকুরের যে প্রসাদ বিক্রি হয় ওগুলোই কিনে দিয়ে দিই এখানে, যেহেতু এখানে ফল টল কাটার সুবিধা আছে কিন্তু নিয়ে আসি না, যেহেতু অনেকটা দূর থেকে আসি তো তাই ফল আর নিয়ে আসি না, এখানে প্রসাদ কিনে দিয়ে দেওয়া হয়। আর এখানে ভেতরে তোমাদের মানে ঠাকুর পুজোটা দেখাতে পারলাম না বা প্রতিমাটাও দেখাতে পারলাম না, কারণ এখানে ফটো তোলা বা ভিডিও করা বারণ আছে, তার জন্য ভিতরে ভিতরে কিছুই দেখাতে পারিনি তোমাদের। তো এটা হচ্ছে একটা কালী মন্দির, বেশ প্রচুর জাগ্রত মন্দির। এর আগে একবার আমি এসেছিলাম মন্দিরে, প্রত্যেক বছরই আসি। তো একটা মানত করেছিলাম, মানতটা আমার পূরণ হয়েছে, তার জন্য এসেছিলাম পুজো দিতে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেখো প্রণাম টনাম করে নিয়েছি। তো এখানে আবার আমাদের পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপরে আরেক বেচ বসেছে পুজো করতে, দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে। প্রতি বছরই প্রচুর ভিড় হয় এই মন্দিরে। আর এই দেখো এই মন্দিরের পাশে এই যে এই পুকুরটা, এখন যেহেতু জল কম তাই তোমরা তোমরা বুঝতে পারছো না, আগে জল প্রচুর থাকতো, জল মাছগুলো এত মাছ আছে মানে কি বলবো যে সামনে সামনে ঘুরে বেড়ায় মাছগুলো, দেখতে দারুণ লাগে। আমার তো বেশ ভালোই লাগে দেখতে মাছগুলো। এর আগেও আগের বছর একটা ভিডিও ছেড়েছিলাম আমি, শর্ট ভিডিও, মা দেখবে এরকম পুকুরে মাছগুলো যে সামনে সামনে ঘোরাঘুরি করছে। তো এই যে দেখো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট, এবার বেরিয়ে যাবো আরেক জায়গায় যাবো মন্দিরে ভাবছি। তো চলো যদি যেতে পারি ভেতরে তাহলে তোমাদের দেখাবো। তো ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা, এটা নতুন হয়েছে বিষ্ণু মন্দির। তো এদিকে দেখো ভাবছি দেখি ঢুকবো, যদি ভেতরে ঢোকা যায় তাহলে ঢুকবো। তো চলো যদি ঢুকি তোমাদের সাথেও শেয়ার করবো মন্দিরের পুরো ভেতরটা। তো এই যে এখানে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি, তো গাড়িটা দাঁড় করিয়ে আমি আর তোমার দাদাভাই আর ছেলে দুজন তিনজন মিলে এখানে যাবো ভেতরে। যেহেতু ভেতরে গেছিলাম কিন্তু ওখানে পুজোটা যেহেতু হচ্ছিলো না তখন, তার জন্য আর গেলাম না ভেতরে, জাস্ট বাইরে বাইরে একটু ভিডিও করছিলাম। আর এখানে ভিডিও করাও বারণ ছিল, তার জন্য আর তোমাদের মানে পুরো মন্দিরটাও ঘুরে দেখাতে পারিনি, কারণ যেহেতু বারণ আছে তার জন্য আর তো না জিজ্ঞেস করে ভিডিওটা করাটা ঠিক হবে না, যেহেতু মন্দির বলে জায়গা তাই না, তার জন্য আর পুরো মন্দিরটা তোমাদের দেখাতে পারিনি। অন্য কোনো দিন যদি সকালে আসি এখানে পুজো দিতে তাহলে তোমাদের পুরো ভেতরে আর বাইরে পুরোটা ঘুরে দেখাবো, অনুমতি নিয়ে দেখাবো, কারণ এখানে অনুমতি ছাড়া ভিডিও করা একদম বারণ। তো বন্ধুরা এই যে দেখো আমাদের গ্রামে চলে এসেছি। এখানে দেখো আজকে জল ঢালা হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস তো শেষ হয়ে আসছে, তার জন্য আজকে জল সবাই জল নিয়ে এসে জল ঢালছে মা বাবার মাথায়। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।